হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো ব্লগটা আজকে অনেক তাড়াতাড়ি সকাল থেকেই শুরু করলাম। তো সকালবেলা উঠেই আগে আমি টিফিন করে নিয়েছি। টিফিনে ওই যে রুটি করেছিলাম আর আম, শুধুমাত্র টিফিনটা তোমাদের দাদাভাইয়ের জন্যই করা। আর এই দেখো এদিকে হচ্ছে এই যে কাঁঠাল গাছটা দেখছো না, এই কাঁঠাল গাছটায় আমাদের একটা কাঁঠাল হয়েছিল। তো এই যে কাঁঠালটা পেড়ে পাকতে দেওয়া হয়েছে। তো তারপর টিফিনটা আমি রেডি করে নিলাম। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই আজকে অনেক সকালে বেরাবে, প্রায় এখন ঘড়িতে আটটার মতো বাজে। তো সাড়ে আটটার মধ্যে ও বেরিয়ে যাবে। তো ওই জন্য ওকে ঝটপট এই যে আম আর রুটি আর চা টিফিনে দিয়ে দিলাম। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, তো ও এখন উঠবে না, তবে জানি না কতক্ষণ ঘুমাবে, যেহেতু এই যে চোখে আলো পড়েছে। তারপরে এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তো আজকে অনেকটা সকাল সকালই বেরোচ্ছে, ও তো এত সকালে কাজে যায় না। তো আজকে যাই হোক হয়তো তাড়া ছিল। তো একদিকে ভালো হয়েছে যে কাজে তাড়াতাড়ি চলে গেলে সকাল সকাল ফিরতে পারবে রোদ ওঠার আগে। তো ও চলে গেল, যাওয়ার পরে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান ধান করে এসে দেখলাম ছেলে বিছানায় নেই, তার মানে ও উঠে ওপরে হয়তো মায়ের কাছে চলে গেছে। তো আমি সেই ফাঁকে আগেই বিছানাটা গুছিয়ে ফেললাম, কারণ এইটা হচ্ছে বড় কাজ, এটা হয়ে গেলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। তো হ্যাঁ সত্যি এই যে ছেলে ওপরে মায়ের কাছে ছিল, তো সকালে ঘুম থেকে উঠে মাকে না দেখতে পেলে হয়, আদর তো একটু খেতেই হবে, ওই জন্য এক পা এক পা করে নিচে নেমে এলো। এসে এই যে বদমাইশি করছে, আগেই বলছে বাবা কোথায়, বাবা কাজে চলে গেছে। তারপরে এই যে দেখো না উঠেই আরম্ভ করে দিয়েছে দুষ্টুমি আর বদমাইশি। তো এই যে ওকে একটু আদর করে নিলাম আর ও একটু আদর করে নিল আমাকে। তারপরে আমি আবার একটু বেরাবো বাজারের দিকে। তো এই যে ওকে মায়ের কাছে রেখে খা খাবার তো দিয়ে এসেছি একটু বিস্কিট, যদি খায় তো ভালো। তো আমি বেরিয়ে পড়েছি। আর বেরিয়েছি আজকে সেরকম কিছু নেওয়ার নেই, কারণ আগের দিনে মা ওই মাছ, আমিও এনেছিলাম মাছ টাছ, আর মাও নিয়ে এসেছিলো, তো সেগুলোই সব ফ্রিজে রাখা আছে। তো তারপরে এই যে আমি একটু সবজি দু একটা সবজি নেব সেই জন্য। তো এই যে বাজারের সামনে না আমাদের এখানে একটা বড় ঠাকুরের কালী ঠাকুরের মন্দির আছে। তো যাই হোক বাজার তো করে চলে এলাম। এই যে গিয়েছিলাম একটু পটল আনতে। তো আজকে এদিকে মা আবার সবজি টবজিগুলোও কেটে রেখেছে। আর আজকে হচ্ছে ওই দিদিভাই এসেছিলো, তো দিদিভাই চাল পটল খাবে বলছিল বলে মা এই চাল পটল বানাবে বলেই পটল আনতে গিয়েছিলাম। তো এটা কে কে খাও তোমরা কমেন্ট করে জানিও। তো এটা পোলাওয়ের মতোই হয় প্রায়, গোবিন্দভোগ চাল দিয়ে ভালোই খেতে হয়, টেস্টিই হয় খেতে। তো তারপরে ফ্রিজ থেকে মাছটা বার করে নিলাম, এই যে রুই মাছ আর মোরলা মাছ। তারপরে এদিকে ভাত বসিয়েও দিয়েছি, আর এদিকে ওই চাল পটল হচ্ছে, আর এই যে দুধ জাল দিয়ে নিয়েছি, আর দুধও নিয়ে এসেছি। আগের দিনে আমাদের পুষিটা না সব দুধ খেয়ে নিয়েছে, মানে উল্টে ফেলে খেয়ে ফেলেছে। তারপরে এই যে টিফিন বেড়ে নিয়ে আমরা সবাই খেয়েছি। আর ছেলে সেরম কিচ্ছু খায়নি বলে ওকে আমি একটু ওই যে ডাল হয়ে গেছিলো, ওই তো ডাল দিয়ে আর ওই মোরলা মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। তো তারপর তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসেছিলো, তখন ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো ভালোই হয়েছে। তা ওই গাছের কাঁঠালটা পেকেও গিয়েছিলো জানো, ওই জন্য কাঁঠালটা ছাড়িয়েছিল মা, সবাই মিলে খাওয়া হলো। আর দিদিভাই ওই জন্য আগের দিনে কালার কিনে এনেছিলো, তো বলেছিল একটু কালার করে দিবি, তো এই যে কালার করে দিয়েছি মাথায়। আর এই যে ছেলে দেখো না পড়ে গেছে খাট থেকে খেলতে খেলতে, ওর এখন হাতে লেগেছে, হাতটা কেটে গেছে একটুখানি, হাঁটুতে লেগেছে, কান্নাকাটি করছে।
কি হয়েছে কি ওই দেখো না, ওই দেখো কি হয়েছে তোমার, হাঁটু করবে।
তো ব্যথা পেয়ে কাঁদছে, আর কি করবে বেচারা। তাই জন্য না আর ভিডিওটা পরে কন্টিনিউও করতে পারিনি, একেবারে খাবার দাবার নিয়ে চলে এসেছি। খাবারে ওই যে দই কাতলা করেছিল মা, ওই কাতলা মাছ না ওটা রুই মাছ দিয়েই করেছিল, আর পটলের খোসা বেটেছিলাম, আর ডাল যে করেছিলাম মুসুর ডাল আর ওই মোরলা মাছের পাতুরি, সেটা না ফ্রিজে রেখে দিয়েছি ও বেলার জন্য। আর দিদিভাইও বললো, মা সবাই বললো যে এই দিয়েই খাওয়া হয়ে যাবে, বিকালে রান্নার ঝামেলা রাখিস না, সবাই মিলে গল্প করব। তো ওই জন্য রেখে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া সেরে একেবারে ছেলেরা বাচ্চা দুটো ঘরদোর নোংরা করেছিল বলে সব ঘরদোরগুলো আমি গুছিয়ে নিলাম, বিছানাগুলো ঝেড়ে নিলাম, আর একটু ধুলো টুলো হয়েছিল ঝাড় দিয়ে নিলাম। তারপর এত একটু দুপুরবেলা বসে গল্প করছিলাম, শুয়েছিলাম, কিন্তু এত গরম হচ্ছিলো বলে না তখন সন্ধেবেলা প্রায় ছায়া হয়েই গেছে, ছটা সাড়ে ছটার দিকে সবাই মিলে একটু ছাদে হাওয়া খেয়ে এলাম। তো এসে আমি আবার বেরিয়েছিলাম, চপ আনতে গিয়েছিলাম। এই যে চপ সিঙ্গারা, এই সরি সিঙ্গারাই বলি, চপ আর পেঁয়াজি এনেছি, সেগুলোকে আমি আবার ঢং করে একটু সাজিয়ে নিয়েছিলাম। তো তারপরে দিদিভাই বললো একটুখানি সকালের ভাত ছিল, বললো একটু মাখবি, তো ওই যে চপ দিয়ে মেখেছিলাম। আর পেঁয়াজিগুলো না রেখে দিয়েছিলাম রাতে ভাত খাবো বলে, ডাল আছে আর ওই যে তরকারি আছে। তো তারপরে ওই যে দিদিভাই বলছিল থামস আপ আনবি, তা থামস আপ তো নিয়ে এসেছিলাম, মানে পেপসি, আর এই যে একটা ক্যাম্পার বোতল এনেছিলাম, সেটাও সবাই মিলে আগে খেয়ে নিয়েছি। তা সোনাই এত দুষ্টুমি করছে, চুলগুলো এলোমেলো হয়ে গেছে, ওই জন্য ভিডিও করছি, ওই জন্য বলছে না না তুমি ভিডিও করো না। তো তারপরে এই যে ভাত করেছি রাতে, আর ওই যে তরকারিটা চচ্চড়ি আর দু পিস মাছ ছিল, বাচ্চারা খাবে, আর ডাল আর আমাদের পেঁয়াজি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো খাওয়া দাওয়া সেরে এই যে পেপসির বোতলটা বার করেছি ফ্রিজ থেকে, তো সবাই মিলে এটা খাচ্ছি, গল্প করছি, হাসি মজা হই হই। তো আর এই তো, তো কালকে তো ওরা বাড়িই চলে যাবে। তার এই যে ও দুষ্টুমি করছে, নাচ করছে, বদমাইশি করছে।
তো চলো, তারপরে ছেলের ঘুম পেয়ে গেছে, ওর আর কিছু ভালো লাগছে না, তো ওকে তো এবার ঘুম পাড়াতে হবে। তো চলো ওকে আমি ঘুম পাড়িয়ে নিই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।